শার্টের পট্টি আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় স্কাইলাক্সের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার চেরি কাপড়ের পার্টি বোরকাগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে চেরি কাপড়ের মধ্যে একটা borka দেখাচ্ছি। দেখেন এই বোরকাটা কিন্তু অনেক সুন্দর, কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের থাকবে। একেবারে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা একেবারে প্যানেল পর্যন্ত শেরওয়ানি স্টাইলের। সো এই টাইপের পার্টি বোরকাগুলো কিন্তু এখন আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। আজকে সব চেরি কাপড়ের মধ্যে থাকবে। সো এটার সাথে একটা হিজাব আছে, একটু হিজাবটা খুলে দেখান ভাইয়া। একটা হিজাব আমি সাইজটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু হিজাবগুলো ঠিক এই একই মাপে থাকবে। পুরোটা একটু খুলে দেখান ভাইয়া। আমি পুরো হিজাবের সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যারা অনলাইনে ডেলিভারি নেবেন। এই যে দেখেন হিজাবগুলো কিন্তু অনেক বড় এবং সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এগুলো অফার মূল্য কত থাকবে ভাইয়া?
1600 টাকা থাকবে।
আর এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা। যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আজকে প্রচুর পরিমাণে কিন্তু বোরকার কালেকশন আছে, এখান থেকে দেখিয়ে দিব বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। আজকে যে কয়টা borka দেখাবো প্রত্যেকটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন 1600 টাকায় স্কাইলাক্সের শোরুম থেকে। আর যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পাবেন। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে, যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখন এই চেরি কাপড়ের বোরকাগুলো আপনার অফার মূল্য 1600 টাকায় পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের চতুর্থ তলায় আপনারা স্কাইলাক্সের শোরুমে চলে আসলে সরাসরি বোরকাগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো সাইজ থাকবে মিনিমাম 52, 54, 56, তিনটা সাইজ আপনারা পাবেন। এই যে দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি আর স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু আপনারা দেখেন কোটি স্টাইলের পাচ্ছেন, অনেক সুন্দর। আর এটা হাতার মধ্যেও কাজ করা আছে। এগুলো এখন অফার মূল্য আপনারা 1600 টাকায় পাচ্ছেন। প্রত্যেকের সাথে একটা করে কিন্তু হিজাব থাকবে, ম্যাচিং হিজাব। এগুলো আপনারা চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা চেরি কাপড় পরতে পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারেন। আর কাপড়টা কিন্তু খুব ভালো মানের থাকবে, এগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে। দেখেন এটাও কোটি স্টাইলের, গলার নিচের কাজটা দেখেন খুব সুন্দর, দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কোটি স্টাইল আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। বোরকাগুলোর কিন্তু ঘেরগুলো অনেক চওড়া আছে, 52, 54, 56 তিনটা সাইজে। এই যে দেখেন সাথে কিন্তু হিজাব ম্যাচিং থাকবে সেম কাপড়ে। এগুলো অফার মূল্য থাকবে 1600 টাকা করে। যারা নিতে চান আপনি স্কাইলাক্সের শোরুম থেকে নিতে পারেন। এখন আমি আপনাদের 4 পার্টের একটা borka সেট দেখাবো, অনেক সুন্দর। এটা কিন্তু কোটি স্টাইলের এবং কোটিটা আলাদাভাবে আপনারা পরতে পারবেন। আমি একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন এটার ভেতরে কিন্তু আরেকটা পার্ট আছে। এই যে দেখেন হাতাটা, এটা কিন্তু ভেতরে জামার হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার উপরে কিন্তু এই যে দেখেন স্লিভলেস একটা কোটি পরানো আছে, খুব সুন্দর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা, প্যানেল পর্যন্ত শেরওয়ানি স্টাইলের কাজ করা। দেখেন এটা 4 পিসের। এই যে দেখেন সাথে কিন্তু একটা হিজাব পাচ্ছেন। এগুলো 1600 টাকা অফারে পাচ্ছেন আপনার চেরি কাপড়ের মধ্যে। যার যে ডিজাইনটা আজকে আপনাদের পছন্দ হবে বা কালারটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, হেভি ওয়ার্ক। দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে নিচের প্যানেলে, এবং হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা পুরোটাই কিন্তু কাজ করা আছে স্টোন ওয়ার্কে। দেখেন অনেক সুন্দর। সো এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে 1600 টাকায় পাচ্ছেন, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। সবগুলো কিন্তু চেরি কাপড়ের মধ্যে থাকবে, দেখিয়ে দিচ্ছি।
আর আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু 4 পার্টের বোরকা, দেখেন অনেক সুন্দর। দেখেন বোরকাটা সম্পূর্ণ কিন্তু কোটি স্টাইলের, অনেক সুন্দর শেরওয়ানি স্টাইলের কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। এই বোরকাগুলো কিন্তু এখন আপনার সীমিত সময়ের জন্য অফার মূল্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। খুব সুন্দর। এখন আরেকটা বোরকা আপনাদের দেখাবো, খুবই ক্যাজুয়াল, এটা খুবই ডিমান্ডেবল একটা বোরকা। এটা কিন্তু আপনারা অনেকেই চেনেন। বোরকাটা কিন্তু খুবই স্পেশাল, দেখেন দেখতে অনেক ইউনিক। দেখেন এই টাইপের বোরকাগুলো কিন্তু এখন অনেকেই পরতেছে, আপনারা নিচ্ছেন অফার প্রাইসে, অনেক সুন্দর। দেখেন এই জন্য কিন্তু আপু আপনাদের জন্য আবার নিয়ে আসছে। এগুলো স্টক শেষ হয়ে গিয়েছিল, আবার নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো আপনারা 1600 টাকা অফারে পাচ্ছেন। এটা কালার থাকবে চারটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তিনটা কালার না? আচ্ছা আচ্ছা, এগুলো তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, অনেক সুন্দর। যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। এগুলো এখন আপনার 1600 টাকা অফারে পাচ্ছেন। এগুলো কালার দেখা যাচ্ছে ভাই চারটা, এগুলো চারটা কালার, সরি এগুলো চারটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চারটা চারটা।
যারা চেরি কাপড়ের বোরকা নিতে চান বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন, কারণ এখন কিন্তু অফার মূল্যে আপনার 1600 টাকা পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে এই বোরকাগুলো। অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং কিন্তু হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটা বোরকার সাথে ম্যাচিং হিজাব থাকবে। এগুলোর প্রাইস পড়বে 1600 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আপনার ইস্টার্ন প্লাস মার্কেটে চতুর্থ তলায় স্কাইলাক্সের শোরুমে আসলে সরাসরি ডিসকাউন্ট অফারে এই বোরকাগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর, এগুলো চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন পার্টি ওয়্যার। এই যে এখন আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন ভাই একটু ধরেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে সেম কালারের স্টোন ওয়ার্কে কাজ করা, সেম কালার সুতোর কাজ করা, অনেক সুন্দর চেরি কাপড়ে। আর হাতেও কাজ করা আছে। এটার সাথে কিন্তু একটা দেখেন ম্যাচিং হিজাব আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ভাইয়ের কাছে আর কয়টা আছে বোরকা দেখানোর মতো? আর তিনটা দেখাতে পারবেন না? আচ্ছা, আরও তিনটা বোরকা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, যারা বিশেষ করে আপনি একটু নর্মালের মধ্যে পড়তে চান তারা কিন্তু এই যে দেখেন মিডলে কুচি করা আছে, এটা কিন্তু একটু গাউন স্টাইলের বোরকাটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। যারা কাজ কম পড়তে চান তারা নিতে পারেন। এটার সাথে ম্যাচিং হিজাব আছে, 1600 টাকা অফারে, চেরি কাপড়ে। এখন আরেকটা দেখাবো আপনাদের স্টোন ওয়ার্কের কাজের মধ্যে। এটা আপনারা পাচ্ছেন কিন্তু চকলেট কালারের মধ্যে। এটা দেখাবেন?
না না,
আচ্ছা আচ্ছা, ওকে। এখন অন্য আরেকটা কালার আমরা যাচ্ছি, আরেকটা দেখাবে। এই যে দেখেন, এটা দেখেন অনেক সুন্দর। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা আপনার কাফতান স্টাইল, কাফতান স্টাইল।
এটা আপনার আবায়ের মধ্যে দিচ্ছেন। আচ্ছা, এটা কাপ্তান স্টাইলের আপনার দেখাচ্ছি। যারা কাপ্তান নিতে চান তারা কিন্তু এই কাপ্তানটা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, এটার সাথে কিন্তু আরেকটা জামা আছে সাথে। আচ্ছা, এটা কাপ্তান স্টাইলের মধ্যে আপনারা পাচ্ছেন। অফার মূল্য কত পড়বে?
1600।
আর এটার অফার মূল্যটা থাকবে 1600 টাকা। সো গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের আপনার চতুর্থ তলায় চলে আসবেন স্কাইলাক্সের শোরুমে। আর শপ নাম্বারটা হচ্ছে 3-56। শপ নম্বরটা হচ্ছে 3-56। এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো আপনার অফার মূল্যে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারির জন্য।